বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রুনা লায়লার সঙ্গে সিনেমা করতে গিয়ে প্রেমে পড়ে যান তখনকার সময়ের জনপ্রিয় চিত্রনায়ক আলমগীর। একসময় তারা বিয়ে করেন। আলমগীরের সঙ্গে স্ত্রীর বিচ্ছেদ হয়ে যায়। এরপর মান অভিমানে সন্তানরা দূরে সরে যান। কিন্তু বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রুনা লায়লার সঙ্গে সিনেমা করতে গিয়ে প্রেমে পড়ে যান তখনকার সময়ের জনপ্রিয় চিত্রনায়ক আলমগীর। একসময় তারা বিয়ে করেন। আলমগীরের স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়। এরপর মান অভিমানে সন্তানরা দূরে সরে যান। কিন্তু এক সময় আঁখি আলমগীর আলমগীর রুনা লায়লার সঙ্গে মিশতে থাকেন। তাকে সবসময় মিডিয়ার সামনে দেখা যেত, কিন্তু কখনো জানা যায়নি তার আর ভাই বোন আছে। জানা যায় নিজের কাজের আপডেট ও নানা সময়ে স্টেজ শোর ছবি সামাজিক মাধ্যমে হর হামেশাই প্রকাশ করেন কণ্ঠশিল্পী আঁখি আলমগীর। এবার ভক্তদের সঙ্গে ভাই বোনদের পরিচয় করিয়ে দিয়েছেন এই নন্দিত কণ্ঠশিল্পী। সব অভিমান ভুলে তারাও বাবা আলমগীরের সঙ্গে ছবি তুলেছেন। ছবিতে দেখা গেছে আঁখি আলমগীর এবং বোন মেহরুবা আহমেদ ও একমাত্র ভাই তাজবির আহমেদকে। এতদিন আঁখি ছাড়া বাকি দুইজন মিডিয়ার কাছে অনেকটাই আড়ালেই থেকেছেন। চিত্রনায়ক আলমগীর ও আঁখির ভক্তদের অনেকেই তাদের সঙ্গে পরিচিত নন। ছবি পোস্ট করে তাই তো ভক্তদের সঙ্গে ভাই বোনকে পরিচয় করিয়ে দিতে আঁখি লিখেছেন, আব্বুর সাথে আমরা তিন ভাই বোন। ছবিগুলো প্রকাশ্যে আসতেই ভক্তদের শুভেচ্ছা পাচ্ছেন আঁখি ও তার পরিবার। কেউ লিখেছেন, প্রথমবারের মতো জানলাম ও দেখলাম নায়ক আলমগীর সাহেবের আরও দুইটি ছেলে মেয়ে ও কণ্ঠশিল্পী আঁখি আলমগীর এই দুজনই ভাই বোন আছেন। কেউ লিখেছেন, সবার জন্য শুভ কামনা, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। প্রথম স্ত্রী ছিলেন গীতিকার খোশনূর আলমগীর। এ সংসারেই আঁখি আলমগীর, মেহরুবা ও তাসবিরের জন্ম হয়। খোশনূরের সঙ্গে বিচ্ছেদের পর 1999 সালে উপমহাদেশের বরেণ্য কণ্ঠশিল্পী রুনা লায়লাকে বিয়ে করেন আলমগীর।